ক বিভাগের জন্য 100% কমন প্রশ্ন। কৃষক সমাজ প্রত্যয়টি সর্বপ্রথম কে ব্যবহার করেন? গ্রামীণ কৃষক নির্ভর গোষ্ঠী। লিলেন কে ছিলেন? রুশ বিপ্লবের নেতা ছিলেন। কৃষিভিত্তিক সমবায়ের প্রবক্তা কে? স্যার ফ্রেডরিক নিকোলাস রেনল্ডস। আর বাংলাদেশের প্রেক্ষাপটে আকবর আলী খাঁ। মধ্যস্বত্বভোগী কারা? দালালরা, যারা উৎপাদক ও ভোগের মধ্যস্থ হয়ে পণ্য বন্টন নিয়ে লাভ করে তাদের বোঝায়। The present of Bengal গ্রন্থের রচয়িতা কে? জন জেফনা হলওয়েল। কৃষক সমাজ প্রত্যয়টিকে সর্বজনীন রূপান্তর করেন কে? এইচআর পাটওয়ার্ধন। স্বয়ংসম্পূর্ণ গ্রামীণ সমাজ কি? এমন একটি সমাজ যেখানে গ্রামের মানুষ নিজের প্রয়োজনীয় জিনিস নিজেরাই উৎপাদন করে এবং বাইরের উপর নির্ভরশীল থাকে না। ম্যানর শব্দটির আবিধানিক অর্থ কী? প্রভুর ভিটা বা জমিদারি বাসভবন সহ তার নিয়ন্ত্রিত ভূমি। সানিনের মতে বাজার কি? একটি প্রাতিষ্ঠানিক ব্যবস্থা যেখানে পণ্য সেবার আদান-প্রদান মূল্য বা বিনিময়ের ভিত্তিতে সংগঠিত হয়। লোকসংস্কৃতি কি? মানুষের জীবনযাপন, বিশ্বাস, আচার অনুষ্ঠান, গান, নাচ, কাহিনী ও লোকজ ঐতিহ্যের সমষ্টিকে বোঝায়। কৃষক সমাজে পুঁজি ও বাজার কে নিয়ন্ত্রণ করে? মধ্যস্বত্বভোগীরা। বাংলাদেশে প্রথম কৃষক আন্দোলন কোনটি? তফসিল জমিদারি বিরোধী আন্দোলন। স্থায়ীকাল 1937 থেকে 42 সাল পর্যন্ত। ট্রিভাল অব প্রেজেন্ট ইকোনমিক্স গ্রন্থের রচয়িতা কে? George Dalton. Asia উৎপাদন প্রণালী কি? এশিয়া কৃষক ব্যবস্থায় প্রচলিত ঐতিহ্যবাহী উৎপাদন পদ্ধতিকে বোঝায়। নাচলে কৃষি আন্দোলনের মূল চালিকা শক্তি ছিল কারা? কৃষক ও গ্রামীণ কৃষক শ্রমিকরা। এরকম আরও কমন উপযোগী প্রশ্ন কিংবা শর্ট সাজেশন পেতে চ্যানেলটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।